নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা দিয়ে আপনারা যে কোনো চালানি কাজ করতে পারবেন, ভূতে ধরা, জিনে ধরা, এবং যদি ধরে নেন কাউরির সম্বন্ধে কিংবা সম্পর্কে জানার জন্য যদি প্রশ্ন করেন কিংবা যদি হাজিরা দেখার ইচ্ছা হয়, তাহলে আপনারা অবশ্যই এই বিদ্যাটা দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। খুবই সুন্দর কাজ করে এবং ভালো কাজ করে, সঠিক রেজাল্ট আপনারা পাবেন। কিন্তু যে জিনিসটা আপনাদেরকে বলতে চাইছি, এটা সকল রাশির লোকেরা করতে পারবে না। শুধু তুলা রাশি, যে পিওর তুলা রাশি, যার ভর উঠে একটুতেই এবং আগে থাকতেই সে জানতে পারে, হালকা পাতলা রাশি যেটা আমরা বলি, সেটা হচ্ছে তুলা রাশি। সেই তুলা রাশির উপর আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। কীভাবে করবেন না করবেন আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা পুরোটাই ভিডিও দেখার চেষ্টা করবেন, না কেটে না টেনে আপনারা আমার কথাগুলো শুনবেন। শুনলে আপনাদের কাজ করতে খুব ভালো একটি সুবিধা উপযুক্তভাবে আপনারা মনে করবেন। তো যাই হোক, যে বিদ্যাটা আজকে আমি নিয়ে এসেছি, এই বিদ্যাটা দিয়ে আপনারা খুব শীঘ্রই সেই জিনিসগুলো আপনারা করতে পারবেন এবং জানতে পারবেন। তো যাই হোক, যে মন্ত্রটা আমি বলবো অনেকেরই জানা এবং অজানাও থাকতে পারে। তো এই মন্ত্রটা অনেকটা বড় মন্ত্র, দু পাটেই আপনাদেরকে আমি মুখেও বলবো এবং স্ক্রিনে লিখেও দেবো, ঠিক আছে? তো এই মন্ত্রটা আপনার খুব যত্ন সহকারে দেখে দেখে বললেও হবে এবং আপনারা যদি মুখস্থ করতে পারেন আরও ভালো। কিন্তু এটা অরিজিনাল মন্ত্র, এটা কামাখ্যার মন্ত্র, খুব ভালো কাজ করে বলেই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এই মন্ত্র অনেকেই কাছেই পাবেন, থাকতে পারে, কিন্তু হয়তো কি কাজে লাগে না লাগে আপনাদের জানা নাও থাকতে পারে। এই মন্ত্রটা দিয়ে আপনারা সমস্ত কিছু কাজ করতে পারবেন। হাজিরা দেখা থেকে, ভূত ছাড়া থেকে, জিন ছাড়ানো থেকে, ভয় দোষ তো আছেই, অনেক কিছু আপনারা এই জিনিসটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো যাই হোক, যদি এটা দিয়ে আপনারা তুলা রাশি ছাড়াও যদি ভূত ছাড়াতে চান, জিন ছাড়াতে চান, তাহলে এই মন্ত্রটা আপনারা সাতবার বলে সেই রুগীকে গায়ে ফু দিবেন, তাহলে দেখবেন এই ইয়েটা আপনার ছেড়ে চলে যাবে, ঠিক আছে? এবং জল পড়াও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সাতবার পরে জল খাইয়ে দিবেন কিংবা ইয়ে করে দিবেন, দেখবেন ছেড়ে পালিয়ে গেছে। খুব ভালো একটি বিদ্যা, পিওর একটি মন্ত্র। এই মন্ত্রে কোনো কিছুতে ভুল নেই। এটি কামাখ্যার বিদ্যা এবং খুব সুন্দরভাবে লেখা আছে। আপনাদেরকে গুছিয়ে গুছিয়ে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন মন্ত্রটা। প্রথমে মন্ত্র বলবো, আপনারা শুনে নেবেন, তারপর আমি স্ক্রিনশট তুলে আপনাদেরকে আমি দিব, এই লেখারই আপনারা পেয়ে যাবেন, সেটা দেখে দেখেও আপনারা লিখতে পারেন। কিন্তু আমি মুখে বলে দিলে আপনাদের সুবিধা হবে। অনেক সময় স্ক্রিনশটগুলো আপনাদেরকে দিই, ডাউনলোড হওয়ার পরে সেটা আবছা থেকে যায়। যাই হোক, যদি আবছা থাকে তো আমার সঙ্গে মুখের সঙ্গে মিলিয়ে এই লেখাটা আপনারা লেখার চেষ্টা করবেন। তো এটা খুবই ভালো একটি বিদ্যা, আপনাদেরকে আবারও বলছি, বারবার করে বলছি। ইউটিউবে হয়তো অনেক জায়গায় আপনারা দেখতে পাবেন এই বিদ্যা অনেকে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাদেরকে দিচ্ছি। এই বিদ্যাটা ভালো কাজ হয় বলে আপনাদেরকে অ্যাপ্লাই করতে বলছি। তো যাই হোক, আপনারা কখনোই মনে করবেন না যে বিদ্যা হয়তো আমি নতুন দিচ্ছি কি কিছু আলাদা ধরনের কি কি ভিন্ন, এক মিল হতেই পারে আর থাকতেও পারে, ঠিক আছে। কিন্তু কীভাবে কাজ করতে হয় না করতে হয় আমি আপনাদেরকে নিয়ম নিষ্ঠা বলে দেবো, তাদের সঙ্গে নাও মিল হতে পারে। তো যাই হোক, বলছি মন্ত্রটা আপনারা ভালোভাবে শুনে নেন। শিব শিব মহাশিব, শিবের আসন বাসন লড়ে, শিবেরে আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে পান হারাইলাম, শিব বলে গো হরি ও কুমারী নারী আমি, কোন কোন চোরা আইল চুরি করিবার, যদি চোরা মান করে বন্ধু বলে হাত ধরে, যদি চোরা মন করে মার সাথে ঘর করে, অ্যাঙ্গেল দিল জ্যাঙ্গেল দিল একখানা কুলা দিল, এই সমস্ত জিনিস শিবের বিদায় দান পাইল। শূন্যে থাকে শূন্যের গুরু, শূন্যে থাকে নিরঞ্জন, ওরণ করণ জিন পরি দেও দানব মাদার কালী, ভূত পেতনি বার ভাই বয়শাল হাই ছা কাইছা, যে কেহ আমার আসরে আসিয়া যদি না কও কথা, খাও কার্তিক গণেশের মাথা, দোহাই সোলেমান নবী আয় আয় আয়। এই ছিল হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা আপনারা মিলে নেবেন, খুবই শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা তুলা রাশির উপর যদি আপনারা অ্যাপ্লাই করেন, সাতবার বলে সাতবার ফু দিবেন, দেখবেন অটোমেটিক তার গায়ে জিন কিংবা পরী কিংবা ভূত এসে হাজির হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করবেন, সমস্ত কিছু কথা তারা বলে দিবে, ঠিক আছে। কোনো রুগীর সম্বন্ধে বলেন, কোনো ভালো মন্দ, ঠিক আছে, সবই বলে দিবে।
এবার তো আপনারা রুগীর উপর ভর করে দিলেন, চালান করে দিলেন, সব ঠিক আছে। এবার কাটান দিয়ে অবশ্যই কিন্তু কাটিয়ে দিবেন। যে কাটান মন্ত্র দেওয়া আছে আমার অন্যান্য ইউটিউবে, সেই কাটান দিয়ে আপনারা অ্যাপ্লাই করে সেই কাটান দিয়ে কাটান করে দিবেন, তবে কিন্তু এটা কাটবে, না হলে কিন্তু কাটবে না, থেকেই যাবে। যাই হোক, বেশি ভাবে দেখার চেষ্টা করবেন না, তার উপর ভার পড়ে যাবে, তার উপর মানে যে সময়, সে সময়টা নষ্ট করবেন না, অল্প করে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেবেন। কেননা প্রচণ্ড ভার পড়ে এবং একটা চালানি বিদ্যা, ঠিক আছে, তার মানসিকতা অন্যরকম হয়ে যাবে, সে তখন অচৈতন্য হয়ে পড়বে, তার উপর প্রেশার দেওয়া যাবে না, বারবার করে বলছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা যে কোনো অ্যাপ্লাই আপনারা করবেন। আর এটা দিয়ে আপনারা অনবরত তুলা রাশির উপর অ্যাপ্লাই করে যে দেবতাকে আপনারা আনতে চাইছেন সে দেবতার নাম আপনারা শেষে বলবেন। যদি দুর্গাকে, মা দুর্গাকে চান তো মা দুর্গার নাম বলবেন, মা কালীকে যদি চান মা কালীকে, শিবকে যদি চান শিবকে, এভাবে নাম বলবেন তিনবার, বলে ফু দিবেন, সেই দেবতা হাজির হয়ে যাবে। আর এখানটা করে যে ভূত প্রেত যেগুলো দেওয়া আছে সেগুলোর ক্ষেত্রে ভূত প্রেতই কিন্তু হাজির হবে ওখানে। তো যাই হোক, আপনাদের শুনতে খুব ভালো লাগলো এবং বোঝাতে পারলাম। এই বিদ্যা খুবই পুরনো বিদ্যা, মন্ত্রটা শুনে বুঝতেই পাচ্ছেন যে কতটা পাওয়ার, কতটা কি, ঠিক আছে, সঠিকভাবে আমি বলে দিলাম। এবার শেষে আপনাদেরকে আমি এটা স্ক্রিনশটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে এটা আপনারা খাতায় নোট করে নেবেন এবং অ্যাপ্লাই করবেন। ভালো একটি বিদ্যা দিলাম আপনাদেরকে, আপনারা অবশ্যই এটা দিয়ে অ্যাপ্লাই করে দেখবেন। আর তুলা রাশি ছাড়া যদি এটা কোনো কিছু কাজকর্ম করতে চান আপনারা, তাহলে ভূতে ধরা, পেতে ধরা, অমুকের তমুকের খারাপ মন্দ হ্যান ত্যান হাবিজাবি ঝাড়ফুঁক করে দেবেন এবং সাতবার বলে সাতটি ফু দিয়ে দেবেন জলের মধ্যে, জলটা তৈরি করে রাখবেন, সেই জলটা খাওয়াবেন, দেখবেন অতি শীঘ্রই সব ঠিকঠাক হয়ে গেছে। তো এখানটা করে কিছু জিনিস আছে যেটা এখানটা করে বলা আছে যে আসরে, ঠিক আছে, আসিয়া যদি কথা না কও, তো এইখানটা আসরে বলবেন না, এখানটা করে বলবেন অমুকের দেহে, নাম বলবেন, ঠিক আছে, অমুকের দেহে, এটা বলার দরকার না। আসিয়া যদি কথা না কও তাহলে তো শরীরে চলে আসবে, ঠিক আছে, কাটান তো হচ্ছে না, তাকে ঠিক করা হচ্ছে না। এখানটা করে রুগীর কথা বলে এখানটাকে বলবেন আসিয়া না, এখানটায় করে ছাড়িয়া চলে যাও, কথা বলার দরকার নাই। এখানটা করে আমার যেখানে লেখা আছে সেখানটায় রুগীর নাম বলবেন, রুগীর শরীরে থেকে ছাড়িয়া চলিয়া যাও, যদি না যাস কার্তিক গণেশের মাথা খাও।
দোহাই সুলেমান নবী আয় আয় আয়, যেটা লেখা আছে সেটা বলতে হবে, যা যা চলে যা। ঠিক আছে, আমি বোঝাতে পারলাম? ভালো করে আমি যেটা বললাম সেটা অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন, ভুলভাল হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। যাই হোক, আমি বারবার করে বলে দিচ্ছি, এই মন্ত্র যেভাবে বলে দিলাম সেভাবে অ্যাপ্লাই করবেন। যদি ভূতে পেতে ধরে তাহলে যেভাবে বললাম সেভাবে ছাড়াবেন। আর যদি ধরে নেন আপনারা তার উপর ভর করতে চান, জিনিস জানতে চান, অমুক করতে চান, তুমুক করতে চান, চাল যেরকম মন্ত্র সেরকমই বলবেন। ঠিক আছে, আমি বারবার করে এক কথা বলছি, যদি কোনো রকম ব্যাঘাত ঘটে, কোনো রকম ক্ষয়ক্ষতি হয়, তার জন্য আমি এবং আমার ইউটিউব Tantra Mantra Jagat কোনো কারণে এখানটায় করে দায় দায়িত্ব নেবে না এবং এর মধ্যে ঝুট ঝামেলার মধ্যে পড়বে না। বারবার করে বলে দিচ্ছি, এক কথা বারবার আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে আমাদের যে চ্যানেলে যেভাবে মন্ত্র দিয়েছি সব নিজের দায়িত্বে করবেন, পুরোটাই নিজের দায়িত্ব অনুসারে করবেন। কোনো ক্ষয়ক্ষতি হলে তার জন্য আমি এবং আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যে ইউটিউব চ্যানেল আমি চালাচ্ছি Tantra Mantra Jagat থাকবে না, দায়ী থাকবে না। বারবার করে বলে দিচ্ছি, যেভাবে বলেছি সেভাবে করবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।